তো বাগেশ্বর ধাম বাবা সে বলছে ये सबसे পুরানা ধর্ম হ্যায়। আর আমাদের দেশে আর বাংলাদেশে কিছু বক্তা বেরিয়েছে, বলছে চতুর্বেদী না পঞ্চম বেদী না অষ্টম বেদী, দিয়ে স্টেজে বলে দিচ্ছে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমরা ভারতে কেউ মুসলমান ছিলাম না, সবাই কলমা পড়ে মুসলমান হয়েছি। ভগবান গড ঈশ্বর আল্লাহ এক পেলি কোথায় বলেও জানি না। হাদিস কোরআন ঘাটে নাই, আন্দাজে চালাচ্ছে, শোনা বক্তব্য দিচ্ছে, ইলমের বক্তব্য দেয়। এখানে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব, যদি কেউ বলে এই শব্দ, আমি এখনো আছি স্টেজে, কেউ যদি বাপের বেটা মৌলবি থাকে এখানে নিয়ে আসেন, আমি জীবনে আর বক্তব্য দেব না। আমি ফজরের পরে মাদ্রাসার ক্লাসে বসি, কাল থেকে মাদ্রাসার ক্লাসে বসে যাব, কালকার জলসায় যাব না। এখানে যদি খালি কোরআন হাদিস দিয়ে প্রমাণ করি দেয় ভগবান গড ঈশ্বর আল্লাহ এক। যারা বলছে যে বক্তারা, তাদেরকে বলবো মুখে লাগাম দাও, কথা না জেনে বলো না, ইলম হাসিল না করে বলো। কেন? আল্লাহর কসম করে বলছি, আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ নাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ নেই। ভগবানের ভগবতী, ঈশ্বরের ঈশ্বরী, গডের গডই, এই শব্দগুলোর স্ত্রীলিঙ্গ আছে। যার স্ত্রীলিঙ্গ আছে তিনি এক এবং অদ্বিতীয় হতে পারেন না। আমার আল্লাহর স্ত্রীলিঙ্গ নাই, আল্লাহ এক এবং অদ্বিতীয়। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে প্রথম আল্লাহ কাকে সৃষ্টি করেছিলেন? কথা বলা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। হযরত আদম আলাইহিস সালাম সনাতনী ছিলেন না, মুসলমান ছিলেন? মুসলমান। শুধু মুসলমান নয়, আল্লাহ তিনাকে প্রথম পয়গম্বর করেছেন, নবী। জোরে একবার বলুন নারায়ে তাকবীর। পৃথিবীর প্রথম মানব তিনি হচ্ছেন একজন পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ সৃষ্টি করার পরে রেখেছিলেন জান্নাতে। জান্নাত হচ্ছে পবিত্র জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। কি জায়গা বললাম? পবিত্র। শুনেলেন, ভারতবর্ষের মানুষ, আমরা হিন্দুস্তানের মানুষ, যারা বলছে ये हिंदुस्तान हमारा है, ये हिंदुस्तान हमारा है, तुम्हारा नहीं। पूछ लो, दुनिया के इतिहास उठाकर देख लो, পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ প্রথম মানব এবং প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হিন্দুস্তানের মাটিতে নামিয়েছিল। জোরে সোরে বলুন নারায়ে তাকবীর। এই হিন্দুস্তানের মাটিতে আল্লাহ নামিয়েছিল, শ্রীলঙ্কার পাহাড়ে। যদি বলেন শ্রীলঙ্কা আলাদা দেশ, তোমার জানা নাই। ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান, কাজাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান সব একটাই দেশ ছিল। পরে ভাগ বাটোয়ারা হয়েছে, পরে ভাগ হয়েছে। এই রাশিয়া ইউক্রেন যে যুদ্ধ ছিল, ইউক্রেন কোনো আলাদা দেশ ছিল না, রাশিয়াই ছিল।
ইউক্রেনের আশেপাশে, রাশিয়ার আশেপাশে যতগুলো দেশ আছে সব একটাই দেশ ছিল, ওটার নাম ছিল সোভিয়েত ইউনিয়ন। ওটাকে ভেঙেছে আমেরিকা, ভেঙে চূর্ণ চূর্ণ করেছে আমেরিকা ভেঙেছে। চলুন আমার মুসলমান ভাই, এই ভারতে প্রথম এসছেন মুসলমান। আল্লাহ পৃথিবী শুরু করেছেন মুসলমান দিয়ে, আর এর খাতম করবেন মুসলমান দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে জানেন না, ভয় খাচ্ছে। যারা মনে মনে ভাবছেন মুসলমানের কি হবে, কেউ বলছে তাড়িয়ে দেবো, কেউ বলছে মেরে দেবো। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন এবং আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন যে পৃথিবীতে কিয়ামতের পূর্বে খোরাসান থেকে এমন একটা দল বের হবে, এমন একটা যোদ্ধা বের হবে, তারা যুদ্ধ করতে যখন শুরু করবে পৃথিবীর আর কোনো শক্তি তাদের সামনে দাঁড়াবে না, তারা গিয়ে আল আকসাই ঝান্ডাটা গেড়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসান্নাফ ইবনে আবু শাইবা 40 নম্বর হাদিস, নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুসল্লি কটা, কেমন মুসল্লি হবে? নবীজি যখন চোখের পানি ফেলিয়ে বললেন, হে আমার সাহাবীরা শোনো, সেই নামাজিগুলো, সেই মুসল্লিগুলো হবে সুদখোর মুসল্লি। সুদ খাবে, বড় বড় অট্টালিকা বাড়ি আর বড় বড় শপিং মল বানাবে, ইমানদার আর কেউ থাকবে না সেই যুগে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলুন আরো একটু আগে নিয়ে যাই আপনাদের। আল্লাহ নবীর হাদিস, কিয়ামতের আলামতগুলো একটা একটা করে প্রকাশ পাচ্ছে। আপনার চোখ দিয়ে পানি পড়বে যে আপনার দোরগোড়ায় পৌঁছে গেছে কিয়ামতের আলামত, আপনি রুখতে পারবেন। যারা মনে মনে ভাবছে যে যুগ পরিবর্তন হয়েছে, যারা আমার বাপের বয়সে আছেন, দাড়িগুলো পেকে গেছে, 60 বছর 55 বছর 50 পেরিয়ে গেছে, তারা শুনে যান কান খুলে। এমন একটা যুগ ছিল, আমাদের দাদিরা, দাদির মারা, আপনাদের মা বাবরা, তারা অভাবে ছিঁড়া কাপড় পরেছে। ঠিক বললাম না ভুল বললাম? আর এখনকার হারামখোররা স্বভাবে ছিঁড়া জামা কাপড় পরছে। নতুন প্যান্ট ঈদেতে কিনে নিয়ে এসে হারামখোর বাড়িতে বেলেটে করে ফাটছে। মা বলছে ফাটছিস কেন? বলে তুই জানিস না ডিজাইন। ঠিক বললাম না ভুল বললাম? বেলেটে করে ফাটছে কেন? কোন হারামখোর ফিল্মে নেচেছে ছিঁড়া প্যান্ট পরে, হারামখোর নতুন প্যান্টকে বেলেটে করে ফেলেছে। শুধু তাই নয়, এরা বলছে মডেলিং। আমাকে কালকে প্রশ্ন দিয়েছিল, একটা দুটো শ্রোতা নয়, আপনাদের মতো 500 শ্রোতা নয়, 5000 শ্রোতা, 5000 থেকে বেশি, 6-7 হাজার মহিলা আর 5000 শ্রোতা ছিল কালকে উত্তর দিনাজপুর। আমি উত্তর দিনাজপুরে ছিলাম কালকে, একবারই বাংলাদেশ বর্ডার।
আমার বাড়ি থেকে প্রায় 400 কিলোমিটারের কাছাকাছি। সকাল 7টায় বাড়ি ঢুকেছি ফজরের পরে। আমার মুসলমান ভাই কাল আমাকে প্রশ্ন দিয়েছে যে হুজুর, আপনারা মেয়েদিকে, কোন মহিলা দিয়েছে, আপনারা মেয়েদিকে পর্দার নাম করে ঢেকে দিচ্ছেন, এটা তো মডেলিং এর যুগ। মেয়েরা আধুনিক হবে, মেয়েরা রাস্তায় যাবে, মেয়েরা কাজ করবে, সাইকেল চালাবে, বাইক চালাবে, চার চাকা গাড়ি চালাবে, মডেল কাপড় পরবে। আমি বললাম দামি কথা বলেছো। যারা মনে করছেন ছোট পোশাক পরাটার নাম মডেলিং, ছোট পোশাক পরাটার নাম আধুনিক, ছোট পোশাক পরাটা নারীদের জন্য মডেলিং, তাহলে লিখে দিন এই ক্যানিং থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে তোমাদের ক্যানিং থানার যতগুলো কুত্তা আছে যারা কাপড়ই পরে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? যারা ক্যানিং থানায় যে কুত্তাগুলো কাপড়ই পরে না তারা হচ্ছে সবথেকে বড় মডেলিং। আর তুমি যদি ইনসান হও তোমাকে কাপড় পরতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, কিয়ামতের পূর্বে হে আমার সাহাবীরা, সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে, জিনা বেড়ে যাবে, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে। আজকে বেঈমান কাফের আপনার উপরে এমন জাল বিছিয়েছে, আমাদের যুবকরা, আমাদের সমাজের লোক এরা জিনা করছে, অথচ এরা জানেই না যে এটা জিনা করার পাপ। আপনি পাপ করছেন অথচ জানেনই না এটা পাপ। কেন? আমাদের সমাজ তো এখন হুজুরদের কোরআন হাদিসের দ্বারা চলে না, এখন হাদিসুন নিসার দ্বারা চলে। কিসের দ্বারা বললাম? হাদিসুন নিসা। মুর্শিদাবাদের একটা ছেলে ফোন করে বলছে, হুজুর আমি বিয়ের দিন ঠিক করতে এসেছি, আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? হাদিস কোরআনে কিচ্ছু নাই, যে দিনটাই করবে সেই দিনই বিয়ে করা হবে। আল্লাহর কাছে সব দিনটাই সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সব দিনটাই সমান। কারোর যদি মনে হয় আমি বিদেশে চাকরি করি, ঈদের দিনটাই আমার কাছে টাইম, ঈদের নামাজ পড়ে জোহরের পরে ইমামকে ডেকে নিকাহ পড়িলাও, সেটাও জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু কে বলবে, কে বুঝাবে? বড় কষ্ট লাগে। আমাদের দেশে মানুষ মারা গেলে খানা করে খাচ্ছে মজা করে। 24, এটা উত্তর 24 পরগনা না দক্ষিণ? দক্ষিণ। গোটা দক্ষিণ 24 পরগনার একটা মসজিদ কমিটি আমাকে বার করে দেখিয়ে দেন, যতগুলো মসজিদ আছে, যে তারা কোনো এক ভালো হুজুরের কাছে গেছে আর বলেছে, হুজুর লিস্টটা দিয়ে দেন কোন কোন লোক মসজিদ কমিটিতে থাকতে পারে, মসজিদের সেক্রেটারি হতে গেলে শর্তগুলো কি কি আছে। আমি বলে যাচ্ছি, যদি এই দক্ষিণ 24 পরগনায় 500 মসজিদ থাকে, 450টা মসজিদের মতওয়াল্লি সেক্রেটারির নামটা কাটা যাবে, থাকার যোগ্যতাই নাই। কেন বলে যাচ্ছি? আমার চাকরি যাবার ভয়, আমার চাকরি যাবার ভয় আছে আজকে? ভয় নাই। আপনি বলবেন হুজুর এসব বলবেন, আমার গাড়ি রেডি আছে, এদিকে বলবো নেমে পালিয়ে যাবো, তো বুঝে নিগা। আমার তো চাকরি যাবার ভয় নাই। চাকরি যাবার ভয় আছে ইমামের। আমি বলে যাচ্ছি ইমানদারির সঙ্গে শুনেলেন, বড় কষ্টটা আমাদের সমাজে এটাই যে আমরা হক কথা বলতে দিই না, ইমামের জবানকে লাগাম দিয়ে দিই না। ইমামকে পাওয়ার দে, আপনি সুদের বায়ান করুন, আপনি হক কথা বলুন, আপনি ব্যভিচারের কথা বলুন। বড় কষ্ট লাগে। আমার বায়ানে এক জায়গায় এক হারামখোরকে আমি মসজিদ ছাড়া করেছি। যদি বলেন হুজুর মুসলমানকে মসজিদ ছাড়া করেছেন, না, সে বেঈমান জিনা করছে প্রকাশ্যে আর মসজিদে এসে নামাজ পড়ছে, তাকে কি করে মসজিদে প্রবেশ করতে দেয়া যায়? আমাদের দেশে আপনার গ্রামে মসজিদ আছে না? অনেক আছে। আচ্ছা বলুন তো, কেউ যদি মদ খেয়ে মসজিদে ঢুকতে যায়, মসজিদে ঢুকতে দিবেন না? তাকে মারবে, মারবে। কথা শুনুন, গাঁজা খেয়ে মসজিদে ঢুকতে পাবে না, মদ খেয়ে মসজিদে ঢুকতে পাবে না, কিন্তু কষ্টটা কোথায় জানেন? সুদ খেয়ে ফাঁস কাতারে আমাদের দেশে নামাজ পড়া যায়। ঠিক বললাম? ওই এক জায়গায় ফাংশন হচ্ছে কবরস্থানের পাশে, কি বললাম? ফাংশন, গান গান বাজাচ্ছে মুসলিমরা, ফাংশন করছে, মেলা বসিয়ে ফাংশন দিয়ে সেখানে স্টেজে ড্যান্স হচ্ছে, মেয়েরা উলঙ্গ পোশাক পরে ড্যান্স করছে, নাংটা পোশাক পরে, আর পাশেই আছে কবরস্থান। হারামখোর কবরস্থানের দেয়ালে লিখেছে পবিত্র কবরস্থান, কেউ প্রস্রাব করিবেন না। এই কত বড় হারামখোর বুঝতে পারছেন? কবরস্থান পবিত্র, কেউ পেশাব করবে না, কিন্তু কবরস্থানের পাশে গান বাজনা করা যাবে না, ন্যাংটো নাচ করা যাবে। এটা হচ্ছে মুসলমানের হাল। বললেই মৌলবীরা দোষী, অপরাধী। আজকে শুনেলেন আমার 17 বছর বিয়ে হলো, 17 বছর, আর এই জলসার স্টেজে আমি আছি 17 বছর। আজকে মোবাইল আর ফেসবুকে আমাকে 5 বছর লোকে দেখছে, আমি 17 বছর বায়ান করছি। আমি হঠাৎ করে কোনো জায়গায় ফুটে উঠিনি, আমি 17 বছর স্টেজে আছি। 17 বছর আমার দেখা হয়ে গেল। এই 17 বছরে আমি দেখতে পাচ্ছি গোটা পশ্চিম বাংলায় বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি এই হারামখোরদের নাচ গানের কারণে। একটা ইসলামের বিয়ে হচ্ছে সুন্নত তরিকায় বাদ দিয়ে 100টা কাজের মধ্যে 95টা হারাম কাজ হচ্ছে একটা বিয়েতে। আর আপনি বলছেন আমার মেয়ের বিয়ে সুন্নত তরিকায় দিলাম। তুমি সুন্নত তরিকা জানো কাকে বলে? তাইলে উলামাদের কাছে যাও, কোরআন আর হাদিসকে জিজ্ঞেস করো। এক নম্বর নবীজির জামানায় নিকাহ হতো মসজিদের ভেতরে, আর তোমার বিটির বিয়ে বেটার বিয়ে দিচ্ছ বাজারে, তোমার বেটার বিয়ে দিচ্ছ প্যান্ডেলে, আর যত রকমের হারাম কাজ সব আপনাকে ক্যাপচার করে।
ইমাম বিয়ে পড়াচ্ছে তাও ফটো, ইমাম এই করছে তাও ওই, ওইটা করছে তাও ওই, বউকে নিয়ে এসে প্যান্ডেলে বস করাচ্ছে, ছেলে মেয়ে একসাথে বসে এক প্যান্ডেলে খাচ্ছে, আর আমার মায়েরা যে পোশাক পরে এসছে শয়তান তাদেরকে দেখে লজ্জা পাচ্ছে। বেঈমান কাফেররা তো ওটাই চায় যে মুসলমানদের কাছ থেকে নারী পুরুষ এক করে দাও, এরা যেন এক রকম বেঈমান কাফের হয়ে যায়, এদের মধ্যে ঈমানের কোনো অংশই না থাকে। আমাদের আকাবির যারা গুজরে গেছে তাদের মেহনত এটা থাকেনি, তাদের মেহনত এটা থাকেনি যে সব মুসলমান তাহাজ্জুদ গুজার হয়ে যায়। তিনাদের আখলাক আর চরিত্র ছিল, তিনাদের মেহনতটা ছিল যে মুসলমান হারাম থেকে সরে আসে, হালালের পথে চলে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, আমরা আমাদের আকাবিরের আখলাক চরিত্র ধরে রাখতে পারি, সেই জায়গা থেকে সরে চলে এসেছি। আপনি খাতা খুলে দেখে দেখে বেঈমান কাফেররা আপনাকে কি করেছে। আজকে জিনার প্রমোট মুসলমান করছে, আপনি অবাক হয়ে যাবেন, মুসলমানরা জিনার প্রমোট করছে। শুনেলেন ভ্যালেন্টাইন ডে, এটা নাম দিয়েছে ইহুদি নাসারা, পালন করছে মুসলিমরা। নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে প্রপোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। নামটা খালি পাল্টি দিয়েছে, কাজ একই আছে। আমি বুঝিয়ে দিচ্ছি, মানুষ আর জানোয়ারের মধ্যে ফারাক আছে না নাই বাবা? কিসের ফারাক আছে? শুধু আকৃতির নয়। আচ্ছা, মানুষের চারটা পা আল্লাহ দিলে হতে পারে না? পারে না বাবা? হতে পারে। মানুষের চারটা পা হতে পারে, মানুষের আকৃতি জানোয়ারের মতো হতে পারে আল্লাহ চাইলে।